আজকে আমি একটু দেশের উপর আমি কথা বলবো। আপনারা সবাই আসেন, দেশটাকে ভালোবাসেন। দেশটাকে তো এইভাবে ছেড়ে দেওয়া যায় না। আপনারা তো 71-এর যুদ্ধ দেখেন নাই, আমরা দেখছি, আমরা জানি কি হয়েছিল, কি অত্যাচার, কি অবিচার, খাইয়া না খাইয়া আমরা দেশটাকে স্বাধীন করছি। আমরা দেশটাকে কার জন্য স্বাধীন করেছি? তখন তো 7.5 কোটি লোক ছিলাম আমরা, ঠিক না? দেশটাকে স্বাধীন করেছি তো আমরা অনেক কষ্ট করি, দেশটা তো আমাদের। আপনারা কেন দেশটার প্রতি এই অত্যাচার আরম্ভ করছেন? আপনাদের যদি ভালো না লাগে তা আপনারা চলে গেলেন না বিদেশে দেশটাকে, তাহলে আপনারা চাকরিতে আসেন কেন? আপনারা ব্যবসাতে আসেন কেন? আপনাদের যদি মন মানসিকতা যদি এরকমই থাকে, এই মন মানসিকতা নিয়ে আপনারা কেন চাকরিতে ঢুকছেন, কেন এবার ব্যবসায় ঢুকছেন? আপনারা যদি দেশ থেকে চলে যেতেন তাহলে কিন্তু এই ধরনের দুর্নীতি, এই ধরনের রাহাজানি হতো না কিন্তু দেশটাতে। যারা এইগুলোর সাথে জড়িত আছে এরা কিন্তু কাজটা ভালো করতেছেন না। কিন্তু আপনারা 10 দিন চোরে একদিন গিরেছে, একদিন না একদিন ধরা খাবে। 9 মাসে দেশটা স্বাধীন হয়েছে, যার জন্য টের পাচ্ছেন না। কিন্তু যদি এটা ভিয়েতনামের মতন হইতো না তাহলে আপনারা টের পাইতেন। ভিয়েতনাম তো লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ কোটি কোটি লোক মারা গেছে ভিয়েতনামে। আমরা যদি 7.5 কোটি বাঙালি ছিলাম না, আমরা যদি ভিয়েতনামের মতো যদি যুদ্ধটা যদি কন্টিনিউ করতো না তাহলে কিন্তু 5 কোটি লোকও পাইতেন না আপনি। পুরো দেশে তখন 5 কোটি লোকও পাইতেন না, কিন্তু মাইরা ফেলাইতো কিন্তু সব। একদিক দিয়ে ইন্ডিয়াতে আমরা গেছিলাম, না খেয়ে মরতাম। আর ইন্ডিয়াতে তো আমাদের খাওয়া ছিল না, 3 বেলা এক বেলা খাইতাম। আমরা কত কষ্ট করছি, কত কিছু করছি। আমরা কলা পাতাতে ভাত খাইছি, প্লেট ছিল না, শাপলা ফুলের পাতা, বড় পাতা ছিল, এইগুলাতে আমরা ভাত খাইছি। 71 দেখেন নাই বলে তো আপনারা আকাম আরম্ভ করে দিচ্ছেন দেশটাকে, যার জন্য তো দেশের প্রতি আপনাদের কোনো মায়া নাই। তো আসেন সবাই মিলে দেশটাকে ভালোবাসি, দেশটাকে সুন্দরভাবে গড়ি। আপনারা যা অতীতে করছেন সব ভুলে যান, আর যা করছেন আপনারা সব ত্যাগ করেন, ত্যাগ করে আপনি আসেন, সবাই সবাইকে সাহায্য করেন, গেলে মানুষের সাথে ব্যবহার ভালো করেন। এই ধরনের করলে তো দেশ চালানো বড় কঠিন হয়ে যাবে, কিন্তু কোনো শক্তিতে কাজ হবে না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের নিজেদের খাসালত না ঠিক করি, আগে আমাদের খাসালত ঠিক করতে হবে, এরপরে দেশ ঠিক হবে। আপনি পুলিশ দিয়ে কয়দিন পিটাবেন, আর্মি দিয়ে কয়দিন পিটাবেন, র্যাব দিয়ে কয়দিন পিটাবেন, কোনো কিছু হবে না। কিন্তু আমাদের নিজেদের খাসালত আগে ঠিক করতে হবে। আমরা ঠিক তো দেশ ঠিক। আমরা নিজেরও তো খারাপ। প্রধানমন্ত্রী উনি একা কি করবে, কয়দিকে তাকাবে? ডাইনে তাকাবে না, বামে তাকাবে, সোজা তাকাবে না, পিছনে তাকাবে? উনি একা পারতেছে না তো। ওনার তো হাত দুইটা, ওনার চোখ দুইটা। দেশটার প্রতি কি আপনাদের মায়া নাই, দরদ নাই? 3.5 হাতরে আমরা 7 হাত কেন বানাইতে চাই? আমি যখন 7 হাতে যাব তখন তো আমাকে আকাম কুকাম, আমাকে খারাপ দিকে যেতে হবে, আমাকে ঘুষ খাইতে হবে, আমাকে চুরি করতে হবে, আমাকে অনেক খারাপ কাজ করতে হবে। আপনারা এগুলো করেন না, নিচের দিকে তাকান। যেই মাটির থেকে আপনারা উৎপত্তি হয়েছেন ওই মাটির দিকে তাকান, আকাশের দিকে তাকাইলে হবে না কিন্তু। আপনি মাটির দিকে তাকান, আপনি কোথা থেকে আসছেন। অফিসে যাওয়ার আগে নিজের চেহারাটা আয়নাতে দেখেন, ফ্রেশ হয়ে বানাইতেছেন, আসার সময় কি হয়ে আসেন। আপনি যখন আকাম কাম করবেন তখন তো আপনি চেহারাই অন্যরকম হয়ে যাবে, আপনার চরিত্র অন্যরকম হয়ে যাবে। আপনি এত টাকা দিয়ে কি করবেন?
টাকাই কি সব কিছু? আপনি কাকে খাওয়াবেন? ছেলেকে খাওয়াবেন, মেয়েকে খাওয়াবেন, বউকে খাওয়াবেন, বাচ্চাকে খাওয়াবেন, তো লাভ কি? বরং আপনার বিরুদ্ধে কথাবার্তা বলবেন, ভাই তুমি এমনি টাকা কামাইছো, এমনি টাকা কামাইছো, এমনি টাকা কামাইছো, তুমি লোক ভালো না। আমরা তো ছোটো সময় আমরা বুঝতে পারি না, এখন আমরা বুঝতেছি। তুমি চাকরি করো 20,000, তুমি ব্যবসা করো 30,000, তুমি আইনা তো 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ দাও, এটা কোন ধরনের কথা? আমরা তো ছোটো সময় বড় হয়েছি, আমরা তো এগুলো বুঝি নাই। আমরা এখন বুঝতেছি, আমরা বড় হয়েছি, আমরা এখন বুঝতেছি, হারে হারে বুঝতেছি। আমি অনেক কথা বলি আপনাদের জন্য, দেশের জন্য, এই 20 কোটি লোকের জন্য কিন্তু আমি অনেক কথা বলি। আমরা সবাই মিলামিশা যেন থাকতে পারি, আমাদের দরকার এটা, আমাদের অন্য কিছু দরকার নাই তো। খাওয়ার প্রতি আমি একটা অনুরোধ করব সরকার প্রধানকে, আপনারা অন্তত খাওয়ার প্রতি একটু দামগুলো কমাই দেন। বাচ্চা ছেলে মেয়েদের, গরিব দুঃখী নিরীহ মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদের নিউট্রিশন দরকার, খাওয়ার দামটা কমাই দেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু তা আমি অনুরোধ করব আজকে থেকে আপনারা এগুলো ছেড়ে দেন, একদিন না একদিন ধরা খাবে। কিন্তু আপনি টাকা দিয়ে কি করবেন? টাকা পাইলে তো বাড়িঘর করবেন, অনেক কিছু কিনবেন, কিন্তু এই দেশে পারবেন। কিন্তু পাশের দেশ ইন্ডিয়াতে ঘোষ খাইলে বা দুর্নীতি করলে খবর আছে, কিন্তু পাশের বাড়ির লোকে বলে দিবে, ও অমুকের বাসায়, পাশের বাসায় বিরাট টেলিভিশন কিনছে, ও পাশের বাসায় সে একটা নতুন গাড়ি কিনছে, সাথে সাথে ইনফর্ম হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে এই জিনিসটা নাই, কিন্তু আমাদের দেশে কিন্তু এটা চালু হয়ে যাবে। কিন্তু এই বাড়ির খবর ওই বাড়ির খবর বলে দেবে। কিন্তু এখন কিন্তু সময় হয়ে গেছে, একজনেরটা আরেকজনে বলে দেবে। কিন্তু ইন্ডিয়াতে কিন্তু বলে দেয়, যার জন্য ইন্ডিয়াতে দুর্নীতি খুব কম হয়, দেশাত্মবোধক আছে, দেশের প্রতি মায়া আছে, দেশের প্রতি দরদ আছে। কিন্তু ইন্ডিয়াতে যদি এইভাবে চলতে পারে, আমরা চলতে পারবো না কেন? আমার সাথে একটা কনসালটেন্সির সাথে পরিচয় ছিল আজকে থেকে 8-10 বছর আগে, ইন্ডিয়ান। সে কোনো একটা প্রজেক্টের মেবি সিমেন্ট ফ্যাক্টরি অথবা ইউরিয়া ফ্যাক্টরি, সে চিফ ছিল, চিফ অ্যাকাউন্টেন্ট ছিল না চিফ ইঞ্জিনিয়ার ছিল। আমার সাথে পার্কে হাঁটতো গুলশানে, তো ওনার ওয়াইফ আর আমরা একসাথে হাঁটতাম। আমি বয়স্ক লোক, অনেক বয়স্ক লোক। আমি বললাম, আপনি থাকেন বাংলাদেশে, আপনি তো অনেক টাকা বেতন পাবেন, আর আপনি তো অনেক বড় ইঞ্জিনিয়ার বা বড় ইয়ে, আপনি তো অনেক টাকা, you can make lot of money from here. না না না, আমি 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 বেশি টাকা চাই না, কারণ আমি এই টাকা আমি দেশে নিতে পারবো না। আমি যদি ঘুষ খাই বা আমি টাকা চুরি করি, আমার যে বেতন পাই এতে আমি শুকর আলহামদুলিল্লাহ। আমি কই, আপনি তো ইচ্ছা করলে অনেক টাকা কামাইতে পারেন। না, আমি যদি চুরি করি বা আমি যদি ঘুষ খাই, এই টাকা কিন্তু আমি ইন্ডিয়াতে নিতে পারবো না। কিন্তু আমি এই টাকা কিন্তু ওনার হাজব্যান্ডও বলছে এবং ওনার যে ওয়াইফ উনি বলছে, না, আমরা বাড়তি টাকা আমরা ইন্ডিয়াতে দিতে পারবো না। আমরা কোথায় রাখবো, কোন জায়গায় রাখবো? আমরা অ্যাকাউন্টে রাখতে পারবো না, বাসায় রাখতে পারবো না। আমরা এই টাকা তো আমরা ইন্ডিয়াতে নিয়ে আমরা কিছু করতে পারবো। আমি যে বেতন পাই এই বেতনে আমি বেতন নিয়ে আমি যেতে হবে। কিন্তু আমি যদি বাড়তি টাকা বা ইনকাম করি, চুরি করি, ঘুষ খাই, এটা করি, এই টাকা কিন্তু আমি একটা পয়সা নিতে পারবো না। কিন্তু আমার বাংলাদেশে যে টাকা বেতন হয় ওই টাকা নিতে হবে, এর বাইরে এক পয়সা নিতে পারবো না। কারণ এই টাকা নিলে তো আমাকে অ্যাকাউন্টে রাখতে হবে, ঘরে রাখতে হবে, আমি রাখতে পারবো না। পরে আমার নামে বিশাল কেস হয়ে যাবো, আমি ধরা পড়ে যাবো কিন্তু। যার জন্য আমি সিনসিয়ারলি এই জায়গায় কাজ করে দিয়ে দিতেছি। যা বেতন ওই বেতনে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু উপরি টাকা আলাদা টাকা আমি নেই না। কিন্তু আমাদের দেশেও কিন্তু একই চরিত্র হওয়া উচিত। কিন্তু ইন্ডিয়ান এই লোকটা থেকে আমি অনেক কিছু শিখছি। কিন্তু তা আমি অনেক কথা বলছি, ফেসবুকে লাইক করেন, আপনারা শেয়ার করেন, আপনারা কমেন্টস করেন। তো ঠিক আছে, thank you. আমি অনেক কথা বলছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।